এই আওয়ামী দোসর জাতীয় পার্টির সন্ত্রাসীদের যেখানেই পাওয়া যাবে সেখানেই গণধোলাই দেওয়া হবে।
একদম ঠিক বলেছে, যেখানেই পাওয়া যাবে জাতীয় পার্টিকে সেখানেই গণধোলাই দেওয়া হবে। অর্থাৎ মব জাস্টিস যেটা NCP-র ছিল, এখন তার আরেকটা বি টিম, তারা কিন্তু এটা যারা যে লোকটাকে NCP পিটিয়েছিল শহীদ মিনারের সামনে, এই লোকটা কিন্তু এটা বলে। অর্থাৎ NCP এর বিরুদ্ধে যেহেতু সেনাবাহিনী অ্যাকশনে যাচ্ছে, তারা এটা ডাইভার্ট করেছে। উনি এখন এটা বলছে, এটা দেশের আইন শৃঙ্খলা অবনতি করার জন্য এই লোকদেরকে কেন এখনো সেনাবাহিনী ধরছে না সেটা আমি জানি না। দেশের মব জাস্টিসের নামে যে আইন শৃঙ্খলার অবনতি করা, সেটা তারা কেন করছে সেটা আমরা জানি না। কারণ আমরা আগেই বলেছি যে এই NCP-র আরেকটা টিম হচ্ছে এটা, তারা ঘুরিয়ে গেলে সব এক সেম। যেমন উপদেষ্টা, এই বাচ্চা উপদেষ্টা, সে কিন্তু NCP নেতাকর্মীদের নিয়ে কিন্তু একটা রেস্টুরেন্টে ছিল, মুখ ঢেকে রেখেছিল যেন কেউ চিনতে না পারে। এটা কিন্তু বিভিন্ন পত্রিকায় নিউজ হচ্ছে। এখন একটা বিষয় যে এতদিন কিন্তু বিভিন্ন পত্রিকা কথা বলতে পারতো না, কারণ সেনাবাহিনী নিশ্চুপ ছিল। বিভিন্ন জন কথা বলতে পারতো না, সেনাবাহিনী নিশ্চুপ ছিল। বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো তাদের মানে এই ইউনূস সরকারের যে গ্যাপগুলো আছে, যে করাপশনগুলো আছে, সেগুলো উপস্থাপন করতে পারতো না, কারণ সেনাবাহিনী নিশ্চুপ ছিল। এখন সেনাবাহিনী তাদের খোলস থেকে বেরিয়ে এসেছে, তাদের যে কাজ সেই কাজ শুরু করেছে। অর্থাৎ আইন শৃঙ্খলার উন্নতির ব্যাপারে তারা যথেষ্ট সক্রিয় হয়েছে। তাদের এটা সক্রিয় হওয়ার ক্ষেত্রে বিশেষ করে মানে ইলিগালি যেন কোনো মব জাস্টিস না হয়, আইন আছে, আইনের আওতায় যেতে পারে। যেমন সেনা নিবাসে যে আওয়ামী লীগের দোসরগুলো ছিল তাদেরকে কিন্তু আইনের আওতায় সেনাবাহিনী দিয়েছে, আলাদা ছেড়ে দেয়নি। এটা নিয়ে কিন্তু রাজনীতি করেছিল NCP এবং এই সরকারের যারা ছিল তারা কিন্তু রাজনীতি করেছিল। সেটা সেনাবাহিনী প্রকাশ করার পর কিন্তু সেটা মূল জিনিস বেরিয়ে যায়, আর অনেক কিছু বেরিয়ে যায়, সেটা অন্য বিষয়। এখন সেনাবাহিনী যখন বেরিয়ে তাদের খোলস থেকে বেরিয়ে প্রকৃত আইন শৃঙ্খলা উন্নতির পথে তারা মনোযোগ দিয়েছে, তখন বিভিন্ন পত্রিকা বা সংবাদ মাধ্যমগুলো কিন্তু এই যে তাদের যে বিভিন্ন করাপশন আছে সেগুলো কিন্তু বের করছে। এখন দেখুন, মানে সেনাবাহিনী যদি আইন শৃঙ্খলার দিকে মনোযোগ না দেয়, দেশের কিন্তু 12টা বেজে যাবে, যাচ্ছিল। এই লোক আবার অবনতির দিকে যাচ্ছে। এখন তাদের ক্ষেত্রে আমাদের এই দেশপ্রেমিক সেনাবাহিনী কি উদ্যোগ নেবে আমি জানি না, তবে এরকম লোকগুলো দেশের জন্য, জাতির জন্য ক্ষতিকর। এখন আওয়ামী লীগ কিন্তু কেউ নাই, আওয়ামী লীগের দোষর নাই, যেটা আছে তাদেরকে আইনের মাধ্যমে এই বিচারের আওতায় আনা যায়। কিন্তু এগুলো করে মব জাস্টিস করে দেশে একটা বিশৃঙ্খলা তৈরি করে আরো দীর্ঘদিন যেতে পারলে তাদের কিন্তু আখের গোছানো হচ্ছে, ধান্দা হচ্ছে। আওয়ামী লীগ যেমন হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করছে, এরা কিন্তু তাই করছে, এই মানুষগুলো কিন্তু তাই করছে। এখন এরা যদি মানে নির্বাচন হয়ে যায়, এরা আর আগের মতো এই যে এখন যে ধান্দা হচ্ছে, এই সরকার আসার পর থেকে গত 10-11 মাসে ধান্দা বন্ধ হয়ে যাবে।
আইলে এদের যে করাপশন গুলো আছে সেগুলো সামনে চলে আসলে তারা কিন্তু যা কামিয়েছে সেটা আরো দ্বিগুণ কামাতে যাচ্ছে, এগুলো নিয়ে বাইরে চলে যায়। একটা লোককে কিন্তু খুঁজে পাওয়া যাবে না, দেখবেন একটা আওয়ামী লীগের দোসর কিন্তু কারোর খুঁজে পাওয়া যাচ্ছে না, ধান্দা তারা করেছে এগুলোর কিন্তু খুঁজে পাওয়া যাবে না। খেয়াল করবেন, এই মানুষগুলো দেশের আইন শৃঙ্খলা অবনতির জন্য ব্যাপক আকার ধারণ করছে, ব্যাপক বাজে আকার ধারণ করছে। এখন অনেকেই বলবেন যে আওয়ামী লীগকে কি ছেড়ে দিব, আওয়ামী লীগের পক্ষে কথা বলছি, পক্ষে বিপক্ষের কোনো কিছু নাই এখানে। যদি আপনার মনে হয় পক্ষে, অবশ্যই আওয়ামী লীগের পক্ষে কথা, মব জাস্টিসের বিপক্ষে কথা। এটা হচ্ছে সেনাবাহিনী। তাহলে এই যে রংপুর যে সেনাবাহিনী জিএম কাদের বাড়ি রক্ষা করতে গেল, তার মানে সেনাবাহিনী কি আওয়ামী লীগের দোসর? এক কথায় উত্তর, আপনার এক কথায় উত্তর দিবেন যারা আমার বিরোধিতা করেন, সেনাবাহিনী কি আওয়ামী লীগের দোসর কিনা? আপনারা এই আওয়ামী লীগের দোসর টেক দিয়ে, যেমন আওয়ামী লীগ করতো যে এরা জামাত বিএনপি বা জামাত শিবিরের দোসর, এখন আপনাদের একটা হচ্ছে ট্যাগ হচ্ছে, ঔষধ হচ্ছে এরা আওয়ামী লীগের দোসর। আর আপনাদের হচ্ছে এটা হচ্ছে সাইবার বুলিং। সাইবার বুলিংটি এমন একটা, জামাত শিবিরের 20 থেকে 25 হাজার সাইবার বুলিং টিম আছে, ওদেরকে প্র্যাকটিক্যালি আমি একটা কথা বলছি, কি কথা বল, এটার কাউন্টারে কি এই সাইবার বুলিং করা যায় সেটা কিন্তু আপনাদের ট্রেনিং দেওয়া। এটা কিন্তু অন্যরা না জানলে আমরা জানি, আমরা যারা ছাত্র ইউনিয়ন করতাম আমরা কিন্তু জানি, আমাদের এগুলো মুখস্থ। এখন এই এদের হচ্ছে কাজ, বিএনপি আর আওয়ামী লীগের এই মানে যে ছাত্র সংগঠন, এরা তো বলদ, এদের তো মাথায় নাই, ধান্দা ছাড়া কিছু বোঝে না। কিন্তু শিবিরের যাদেরকে মানে ট্রেন আপ করা হয় তারা কিন্তু প্র্যাকটিক্যালি তারা কোন কথার কাউন্টার কি দিতে হয় সেগুলো কিন্তু ট্রেন আপ করা হয়, সেগুলো কিন্তু আপনাদের সাইবার বুলিং করানো হয়, এটা কন্টিনিউ। এবং ওই পেজগুলোকে ড্যামেজ করা, যারা লিগ্যাল কথা বলে যেন এই কথাগুলো বিভিন্ন জায়গায় নাও পৌঁছায়, তাদের জন্য আপনারা কন্টিনিউ এই রিপোর্ট দিতে থাকেন। আপনারা তো বলেন যে এর নামে সবাই রিপোর্ট কর, তার মানে আপনাদের প্ল্যানিং করা, এগুলো যারা সত্য নিয়ে আসবে তারা প্ল্যানিং করা। এখন সেনাবাহিনী আইন শৃঙ্খলা উন্নতির পক্ষে কাজ করছে বিধায় এখন সেনাবাহিনী আওয়ামী লীগের দোসর হয়ে গেল। যখন আওয়ামী লীগের বিপক্ষে সেনাবাহিনী কাজ করেছে তখন আপনাদের কাছে খুব ভালো লেগেছিল। আমরা চাচ্ছি দেশের শান্তি, দেশের শৃঙ্খলা বজায় থাক। আমরা তো ধান্দা করি না, আওয়ামী লীগের সময় ধান্দা করিনি, আপনারা আসছেন আমরা ধান্দা করছি না। আমরা কিন্তু সাধারণ জনগণ, আমরা ব্যবসা বাণিজ্য করে খেতে চাচ্ছি, আমরা চুরি চামারি বা ধান্দাবাজি এটা সম্ভব না। এই সরকারের কিন্তু দেখেন কে ধান্দা করছে না, আওয়ামী লীগের সরকার যেমন ধান্দা করেছে, এটা ধান্দার উপরই চলছে। তো আপনাদের ধান্দা বন্ধ হয়ে যাবে বলেই আপনাদের এই কাজগুলো, আমরা যারা লিগেল কথা বলি আমাদের বিপক্ষে লাগা, এই তো বিষয়। সাইবার বুলিং বলেন বা বিভিন্ন বিষয় বলেন, এগুলো কিন্তু বলছেন, কিন্তু আমরা চাচ্ছি একটা নির্বাচন হোক, নির্বাচিত সরকার আসুক। নির্বাচিত সরকার যদি আপনারা আসতে পারেন অসুবিধা কোথায়? আপনাদের ভয়টা কোথায়? আওয়ামী লীগকে ভয়? আওয়ামী লীগ তো নাই। বিএনপিকে ভয়? বিএনপি এটা স্বাভাবিক, আওয়ামী লীগের পরে কিন্তু বিএনপি, আওয়ামী লীগের বিএনপি কিন্তু দুটো দল এখানে। আওয়ামী লীগকে নির্মূল করেছেন, বিএনপি এখন আছে, বিএনপি ক্ষমতায় আসবে, এটাই স্বাভাবিক। বিএনপি ক্ষমতায় আসলে আপনারা ভয় কিসের? এটাই তো আমি বুঝতে পারি না। আওয়ামী লীগ তো নাই, আওয়ামী লীগ তো নির্মূল, কিন্তু বিএনপি ক্ষমতায় আসলে আপনাদের ভয় কোথায়? আপনারা নির্বাচন করেন, নির্বাচন করে ক্ষমতায় আসুন, অসুবিধা তো নাই।
অসুবিধাটা কোথায় আপনারা বলুন। নির্বাচন করে আসুন, এরকম সাইবার বুলিং এর মাধ্যমে মানুষকে হ্যারাসমেন্ট করবেন না। আপনাদের ইউনূস সাহেবকে ইলিগালি অগণতান্ত্রিক পদ্ধতিতে 5 বছর রাখার স্লোগান থেকে বেরিয়ে আসুন। আমার অনেক বন্ধুরা আছে, ছোট ভাইরা আছে, এগুলো বলছে, এগুলো হচ্ছে মাথায় গোবর ছাড়া আর কিছু না। যাদেরকে দেখে এসেছি এই পর্যন্ত, মানে তারা সবসময় বিএনপির জয়গান গিয়েছে, এখন দেখি না তারা বিএনপির জয়গান না, তারা জামাত শিবিরের জয়গান গেছে। তার মানে বিএনপির ওখানে থেকে তারা জামাত শিবিরের তারা কাজ করেছে। এ হচ্ছে বিষয়। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়েন।